তাহলে আপন পরের হিসাবটা এবার বোঝা যাচ্ছে, তাই না? হুম, অবশ্যই করে বোঝা যাচ্ছে। দেখো, প্রথম কথা, টিভি, ফোন এগুলো এখন খোলাই যায় না। খুললে পরেই এত বাজে খবর। আমি এই দু হাজার পঁচিশে হার্ডলি আমি কোনো গুড নিউজ শুনেছি, বেশিরভাগ খারাপ খবর। সত্যি ভালো লাগে না, বিশ্বাস করো। এই টিভি খুলবো, কার এই হয়েছে, কার সেই হয়েছে, অমুকের এই হয়ে গেল, দেশের দশের যা অবস্থা সেই নিয়ে আর কি বলবো। আমরা ভোট দিয়ে সরকারকে বেছে নিই, যে কিনা আমাদের প্রতিনিধিত্ব করবে, আমাদের সুখ দুঃখ দেখবে, এটা আমরা ভাবি। তারপরে গিয়ে নিটফল জিরো হয়ে যায়, তাই না? তো এই বিশ্বাস ভরসা কেউ রাখতে পারিনি। আর পরিবার, পরিবারের মধ্যেও কিন্তু এই পলিটিক্স, রাজনীতি চলতেই থাকে। মানুষ বেশিরভাগ সময় নিজের স্বার্থ, নিজের স্বার্থ সিদ্ধি, নিজের আখের গোছাতেই ব্যস্ত থাকে। আজকে ওয়াইটির বাজারেও এরকম আমরা প্রচুর দেখেছি, যারা কিনা শুধুমাত্র নিজেদেরটা চিন্তা করেছে, অপরেরটা চিন্তা করেনি। তাকে কিভাবে বিপদের মুখে ফেলে দেওয়া যাবে এই রকম নানান রকম কায়দা, ফন্দি ফিরিঙ্গি সব এঁটেছে, কিন্তু পুরোপুরি আপন হয়ে উঠতে পারেনি। না, আমি সবার কথা বলছি না, বাট কিছু সংখ্যক। ঠিক সেরকমই আজকে প্রতিনিয়ত আমরা কাকে দেখতে পাচ্ছি? টিনকে দেখতে পাচ্ছি, যে টিনের মধ্যে একটা অগাধ পরিবর্তন, ঠিক আছে? বিছানার উপর রাখলে না বড্ড নড়ে আর মাথাটা আমার গরম হয়ে যায়। অগাধ একটা পরিবর্তন, খাওয়া দাওয়া, চলাফেরা, উঠা বসা, সমস্ত বিষয়। ভিউয়ার্সরা যেহেতু ওর প্রতিটা পরিস্থিতিতে দেখে এসেছে যে ও লোককে ঠকিয়েছে, ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে, যার জন্য না এখন মানুষ ওকে চট করে বিশ্বাস করতে চাইছে না, জানো? সবার একটাই ধারণা, আইওয়াশ করছে, আইওয়াশ করছে, ঘাপটি মেরে রয়েছে, আবার নিজের রূপ দেখা যাবে। দেখো, এটাতে আমাদের আইওয়াশ করে কোনো লাভ নেই। নিজের জীবনকে যদি সুন্দর করে না গোছাতে পারে, তাহলে বারংবার একই ভুল করবে, বারংবার নিজেই ফাঁসবে, নিজেই মুখটা থুবড়ে পড়বে। এই জিনিসটা কিন্তু টিনের ক্ষেত্রে আমরা দেখেছি। আমরা তারপরেও আজকে যখন এই দিল্লির মতন জায়গায় ও নিজেকে সেটেল করেছে, একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, নতুন করে ঘুরে দাঁড়ানোর মতন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেখান থেকে গিয়ে কিন্তু আমরা ওর জন্য ভালোটাই কামনা করছি। প্রতিটা মানুষ ভালোটা কামনা করছে যে ওর ভালো হোক, ওর যাতে আগামী দিনটা সুন্দরভাবে গড়ে উঠুক। অনেক ভুল করেছে, আমি বললাম না, ওর সব যেমন তেমন, ওই বাচ্চার জায়গাটা ও যেভাবে মানে এড়িয়ে বেরিয়ে গেছে, আমি ওই জায়গাটা থেকে যদি চিন্তা করি না, আমি কখনো ওকে ক্ষমা করতে পারবো না, আমি মেনে নিতে পারবো না টিনের ওই জায়গাটা। হাজার পরিস্থিতি খারাপ থাক, জানো তো, মা কিন্তু কোনো দিনও নিজের সন্তানের ঊর্ধ্বে অন্য কিছু ভাবে না। মা কিন্তু সর্বদা নিজের সন্তানের জায়গাটাকে আগে দেখে, নিজের সুবিধাকে পরে দেখে। কিন্তু টিন হচ্ছে এদের মধ্যে থেকে সম্পূর্ণ ভিন্ন। ও কিন্তু সবার আগে সব আসো। অ্যাকচুয়ালি ছোটো ছেলে এসেছিলো, পড়া নিয়ে বসে আছি তো, তার মাঝখানে এই ভিডিও করছি। ওকে লিখতে দিয়েছি, সায়েন্স এক্সাম কালকে, সেই বিকেল থেকে নিয়ে বসা, সাড়ে চারটে পাঁচটা থেকে নিয়ে বসেছি, এখনও চলছে, চলবে এখন অবধি যতক্ষণ ওর ম্যাম আসে। ম্যাম আসলে আবার রিভিশন করবে, তাই আমাকে বলছে ভিডিওর মাঝখানে বলবে না যে এসো। তো যাই হোক, সবটাই করতে হবে, কিন্তু এটা কাজের জায়গা আর ওটা আমার দায়িত্ব, অবশ্যই কর্তব্যের জায়গা। তো এই যে মা কিন্তু সমস্ত জিনিস ত্যাগ করতে পারে নিজের সন্তানের জন্য। শুধুমাত্র আমরা টিনকেই দেখলাম যে কিনা বাচ্চাকে সাইডে রেখে বাকি সমস্ত কিছু করেছে। যতই আমরা এইটা বলে নিজেদেরকে সান্ত্বনা দিই না কেন যে আজকে যদি বাচ্চাটাকেও সঙ্গে করে নিয়ে আসতো, বাচ্চাটার কী ভবিষ্যৎ হতো, বাচ্চাটা তো ওর মতন দুয়ারে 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 সরকারের মতন ঘুরে বেড়াতো, তাই না? তারপরেও আমি বলবো একটা মা হিসাবে ও সমস্ত কিছুর ঊর্ধ্বে নিজের বাচ্চাকে রাখা সবার সর্বপ্রথম প্রায়োরিটি ছিল, বাট ও সেটা করেনি। আজকে ওই কারণের জন্য না আমি কোথাও না কোথাও ওকে মন থেকে না মেনে নিতেই পারি না, মেনে নিতেও পারি না। তারপরে গিয়ে যখন এখন দেখি যে ও নিজের একটা জায়গা সেটেল করছে, পুনরায় ঘুরে দাঁড়াচ্ছে, লাইফে ভুল করেছে, তখন গিয়ে মনে হয় যে না চলো ঠিক আছে, ও আবার যখন করছে ঘুরে দাঁড়াচ্ছে, সত্যি ভালোভাবে ঘুরে দাঁড়াক, যেগুলো যেগুলো সত্যি ওর ভুল হয়েছিল সেগুলোকে কারেকশান করে নিজের একটা ভবিষ্যৎ সেফ আর সিকিওর একটা ভবিষ্যৎ ও তৈরি করুক। হুম, এটা আমি চাই যে করুক। এবার সেখান থেকে দাঁড়িয়ে মেন কোর্সে যাব, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও। তো টিনু রানীর মন মেজাজ ঠিক নেই। আমার দুটো জায়গায় খুব ডাউট হলো। একটা তো হচ্ছে রাতভর ঘুম হয়নি সবার, এই সবাইটা কে, এখানটা আমার ডাউট। সবাইয়ের প্রশ্ন আসছে কোথা থেকে? কারণ আছে তো ও আর ওর ঠাম্মি, তাহলে কোন সবাইয়ের কথা ও বলছে? প্রথম কথা। দ্বিতীয় কথা, তো সত্যি আমার এই জায়গাটা একটু ডাউট হলো যে রাতভর ঘুম কেন হয়নি, কি কারণ হতে পারে, কি চলছে ওর ভেতরে? একটা তো পরিষ্কার আমি যতটুকু বুঝতে পারছি, বাড়ি থেকে একটা ওর প্রচণ্ড পরিমাণে টেনশন কাজ করছে। এক তো অতগুলো মাল আসবে ওর, এই একটা টেনশন, অতগুলো টাকার ধাক্কা, সেই একটা টেনশন।
আর এখন ওকে টেনশন করতে দেখলে না সত্যি কোথাও না কোথাও একটা জায়গায় বুঝতে পারি যে মেয়েটি আস্তে আস্তে ম্যাচিওর হচ্ছে। কারণ যেভাবে হরিণ লুটের বাতাসার মতন পয়সা কড়িও উড়িয়েছে বিনা কারণে, যেখানে দরকারও ছিল না সেখানেও পয়সা ঢেলেছে। বারবার বলছি না, ওর মা এত শেয়ানা যে দাদার বিয়েতে ওকে থাকতে পর্যন্ত দিল না, সেই মা বাপ মেয়ের ওপর লোনের বোঝা চাপিয়ে দিল, সেটাও আবার কোনটা? দাদার বিয়ের সময় নেওয়া লোনের। ভাবো, মেয়ে লাথিকে বাড়ি থেকে বেরিয়ে গেছে, কারণ সমাজের কাছে কি পরিচয় দেবে? দাদা নিজের বিয়েতে নিজের একমাত্র বোনকে রাখবে না, রেখেছিল ওই সঙ্গীকে। হুম, অথচ এই দাদার বিয়েতে নেওয়া লোনগুলোকে পরিশোধ করছিল এই টিন। সত্যি আমার এই জায়গাটা খুব রাগ ধরেছে। ও তবুও বাড়ির দিকে তাকিয়ে ওই লোনটাকে ভরপাই করছিল। জানি না পুরোটা শোধ হয়েছে নাকি। এখন এই যে ওর চলে আসা, আর সেটা তো যেমন তেমন, ওর মা বেশ রিল্যাক্স ছিল, মেয়ে চলে গেছে এটাতে একটা জায়গায় রিল্যাক্স ছিল, কিন্তু এই যে এখন জিনিসপত্র নিয়ে যাওয়া, এইটাতে কিন্তু আমি বুঝতে পারছি না, টাকা লাগবে টিনের, সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দিচ্ছে ও, শুধু তোমরা মালগুলো সামনাসামনি দেখে ভরে দেবে। আমার মনে হচ্ছে এই বিষয়টা নিয়েই কিন্তু ভেতরে ভেতরে বিশাল একটা চলছে। ওর মা চাইছিল না ঘর থেকে সমস্ত মালপত্রগুলো যাক, সব উনি আত্মসাৎ করবেন, উনি গিলবেন সব। মানে আমি এরকম মা দেখিনি আমি জন্মে। মারা মেয়েদের সংসার আসে গোছায়, উল্টে মেয়েকে আরো দেয়, হুম, কিন্তু এখানে কতক্ষণে মেয়েটা লুটবে, লুটে ছেলের ট্যাগটাকে ভরবে, কারণ ছেলের কোনো মুরদ নেই, সেটা মা ভালো করে জানে। আমার মনে হচ্ছে এটা নিয়েই একটা কিন্তু ওদের ভেতরে ভেতরে মানে মনোমালিন্য চলছে, যার জন্যেই কিন্তু টিন বলল নিজের জিনিস নিজেরই হয়। তার মানে পরিষ্কার বুঝিয়ে দিল বাপের বাড়ির লোকগুলো নিজের হয়ে উঠতে পারেনি, খালি লুটে পুটে খেয়েছে। টিনের কমেন্ট সেকশন দেখো তোমরা, প্রতিটা মানুষ ওকে বলেছে অনেক লোকের চিন্তা করেছিস, এবার নিজের চিন্তা কর, নিজের জন্য টাকা রাখ, যতটুকু খরচ না করলে নয় ততটুকু কর। আর আমি যতটুকু বুঝতে পারছি ওর ঠাম্মি সেই পথেই ওকে চালনা করবে, যতটুকু খরচা করার ওর ঠাম্মি ততটুকুই খরচা করাবে, এর বেশি খরচা করাবে না। মেবি যদি ও আবার ঘুরে দাঁড়ায়, আস্তে আস্তে দুটো পয়সা যদি জমায়, কিন্তু ওদিকে ওর মায়ের সব জ্বলে পুড়ে যাচ্ছে, মেয়ে কেন এখান থেকে খাট, আলমারি, তোমার ফ্রিজ যাবতীয় অনেক টুকটুক করে জিনিস কিনেছিল, এগুলো সমস্ত কিছু কেন ও শোকেস টোকেস সমস্ত কিছু ও কেন চেয়ে পাঠাচ্ছে, এগুলো সব থাকলে পরে ওর ছেলে ভোগ করতে পারতো। বুঝতে পারছি? মা বাবা কতটা স্বার্থপর তোমরা ভাবো।
যে মেয়েটারটা কতটা লুটে খাবে, যার জন্য কিন্তু আমার মনে হচ্ছে রাত্রিবেলা ঘুম হয়নি কারোর, চারটে অবধি জাগা, মেবি মালপত্র সব ভরা ভরি হচ্ছিল বা কিছু হচ্ছিল, সেখান থেকেই বারবার ফোন টোন আসছিল। নাহলে এই জায়গাটা ও সত্যি ক্লিয়ার করেনি, ও শুধু এইটুকু বললো সবাই জাগা চারটে অবধি। কেন জাগা, সবাই কারা, কেন জেগে আছে, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার করেনি। তাই মাথার মধ্যে অনেক রকম জিনিস চলছে, যে এটা নয়তো ওটা হতে পারে, ওটা নয়তো সেটা হতে পারে, বুঝতে পারছি? এবার ঘটনা হচ্ছে যার জন্য ও পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে আমি কেন রেন্টে জিনিসপত্র নিতে পার যাবো, আমার তো আছেই। আর যদি এখন মাইন্ড শান্ত হয়ে একটা জায়গায় স্থির হয়ে যায় তাহলে তো খুব ভালো কথা, নাহলে যদি আবার ওর মানে মাথার পোকা নড়ে ওঠে, আবার যদি মনে হয় কদিন থাকার পর না এখানে আর পোষাচ্ছে না, অন্য কোথাও গিয়ে থাকবো, আবার সেই মালপত্র টানা হ্যাচড়া করা, হ্যাঁ মানে অনেক জ্বালা জানো তো, অনেক সমস্যা। জানি না ও কি করবে। যদি স্থিরতা আসে মন মানসিকতার মধ্যে, অবশ্যই করে যেখানে আছে চুপচাপ স্টে করবে, ঠাম্মির কথা মতো নিয়ে এগোবে, তাহলে গিয়ে যদি কিছু ওর সুরাহা হয়। কারণ মায়ের কথা মতন চলে উল্টে সব হারিয়েছে, সব হারিয়েছে, গোদের ওপর বিষ ফোড়ার মতন ফোকলা এসে জুটেছিল, বুঝতে পেরেছো? ওর কথা অনুযায়ী, টিনের কথা অনুযায়ী ও একটা নরক থেকে বেরিয়েছে, মানে বাদকুল্লার বাড়িটাকে ওর ওরকমই মনে হতো, শান্তি পাচ্ছিল না। হুম, আমি তো বলবো তার থেকেও জঘন্য এরা, চরমতম জঘন্য এরা। এরা হাঁ করে বসেছিল কতক্ষণে লুটে পুটে খাবে। এটা তো ওরই সংসার ছিল, স্থাবর অস্থাবর থাকতো না থাকতো ওরই থাকতো, গেলে ওরই যেত। কিন্তু এগুলো এগুলো তো উটকো পাবলিক, যারা উড়ে এসে জুড়ে বসেছে, না লাগে হোমে না লাগে যোগ্যে, উল্টে খালি নেব, খালি নেব, খালি নেব, বুঝতে পেরেছো? তো এই জায়গাটাই আমার একটু চিন্তা রয়েছে যে কেন রাতভর ঘুম হয়নি, প্রথম কথা। সবাই জেগে আছে, এই সবাইটা কারা, আর চারটে অবধি জেগে থাকার কারণটা কি, বুঝতে পারছি? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টিনুর উচ্ছৃঙ্খল জীবনযাত্রা আমরা দেখেছি, বেলা বারোটার সময় ঘুম থেকে ওঠা, একটার সময় ঘুম থেকে ওঠা, চা খাওয়া, আবার রাত্রির আড়াইটে তিনটে চারটে অবধি জেগে থাকা, আমরা অনেক দেখেছি। এখন মেয়েটা একটু লাইনে আছে, ঠাম্মির পাল্লায় পড়ে অনেক সময় দুপুরবেলা একটা ঘুম দিচ্ছে, হুম, সকালবেলা তাড়াতাড়ি উঠে যাচ্ছে, কাজকর্ম সারছে। এই রুটিনটাই যদি ও মেনটেন করে, আমার মনে হয় ওর জন্য সেটা বেটার। বাকিটা তো যতটুকু যা হবে আমরা সবটাই দেখতে পাবো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।